আসসালামু আলাইকুম, আমি হোমমেকার মুন্না ব্লগসের মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন এই যে দেখতে পাচ্ছেন খা খা রোদের মধ্যে অনেকগুলো লোক, এই লোকগুলা একটা মৃত ব্যক্তিকে বিদায় দেবে, তার জন্য এখানে একত্রিত হয়েছে। আসলে জীবনের কোনো মানেই নেই, জীবনের কোনো গ্যারান্টি নেই। যে লোকটা সেম টাইমে গতকাল দুনিয়ার বুকে ছিল, আজ সেম টাইমে তার পরের দিন পরপারের জন্য রওনা দিচ্ছে। কি নিচ্ছে কি নিচ্ছে না সেটা একমাত্র আল্লাহ মাবুদ জানেন আর উনি জানেন। তবে তারপরেও দেখেন জীবনের কি মানে, কোনো গ্যারান্টি নেই এই জীবনটার। তারপর আমাদের অহংকার অহমিকার কোনো শেষ নেই। মনে হচ্ছে যেন কার মাথায় বাড়ি দিয়ে কে বড় হতে পারবো এটাই চিন্তা করে। আর এই শরীরটা একদিন মাটি খেয়ে ফেলবে এটা কখনোই আমরা চিন্তা করি না। সাময়িক চিন্তা আসলেও আমরা ঠিকই দুনিয়ার প্রতি আকৃষ্ট হয়ে তা আবার ভুলেও যাই। আর সেম কাজটা বা অন্যের ক্ষতি করা থেকে আমরা কখনোই পিছপা হই না। তো আমার খুব খারাপ লাগছিল সকালে ঘুম থেকে উঠে এই দৃশ্যটা দেখতেছিলাম, আর আপনাদের সাথে একটু ক্যামেরা বন্দি করে নিলাম। যদিও এই ক্যামেরা মানে ভিডিওটা আমি করিনি, আমার ছেলে করেছে আমার ফোন দিয়ে, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো তারপরে দেখেন এই যে নাস্তা বানালাম, তখন আর ভিডিও করি না। রুটি করেছি, ভাজি করেছি, তারপর হচ্ছে গিয়ে চা করেছি। তো রুটিগুলো আবার একটু তেলে ভেজে নিয়েছিলাম। খান সাহেব ওই দিন বলেছিল তেলে ভাজা রুটিগুলো খেতে নাকি খুব ভালো হয়েছিল। অনেক সময় ফ্রিজে রেখে দিলে বা ফ্রিজের যে রুটিগুলো আমরা ফ্রোজেন করে রাখি সেগুলো কিন্তু তেলে ভাজলে একটু শক্ত শক্ত হয়, আর ওনার খেতে নাকি খুব ভালো লাগে। তো আজকে অবশ্য আমার মেয়ের জন্য তেলে ভাজা রুটি করেছিলাম, তো ভাবলাম ওনার জন্য করি। তো ওনার ওনার জন্য করতে গিয়ে আবার আমার জন্য করে ফেলেছি। তো আমার ভাই আর মাইন আগেই খেয়ে নিয়েছে, তারপরে তিতলিকে দিয়েছিলাম, তো ও খেয়ে নিয়েছিল। তারপরে আমি আর খান সাহেব খেয়ে নিচ্ছি। তো আমাদের চা, তারপর হচ্ছে গিয়ে রুটি ভাজি সব নিয়ে বসে পড়লাম। তো তারপরে খেয়ে নেব। দুইটা রুটি অবশ্য তেলে ভাজি নাই, সেই দুইটা এই দুজন আগে ভাজি দিয়ে খেয়ে নিচ্ছি, একই বাটিতে খেয়ে নিচ্ছি, আর অন্য কোনো প্লেট নিচ্ছি না। আর এই ভাজিটা পুরোটাই আমাদের খাওয়া হয়ে যাবে তার জন্যে। গতকালের ভাজিটা একেবারে ড্রাই হয়ে গিয়েছিল, কারোই মনোপুত হয় নাই, তাই আজকে একটু ভেজা ভেজা রেখেছি, তো যেন ঝোল ঝোল রেখেছি যেন খেয়ে নিতে পারে। তো আমার কাছে অবশ্যই এই ধরনের সফট ভাজি খেতেই ভালো লাগে। তো সব বাসার সবাই অবশ্যই এই ভাজিটাই পছন্দ করে, তার জন্য এইভাবে করে নেওয়া। তো তো খেয়ে নিচ্ছি। আর প্রচণ্ড গরম পড়তেছে, আর গরমে বুঝতে পারতেছেন রান্নাঘরের অবস্থা খারাপ। আর রান্নাঘরে যখন চুলাটা জ্বলে তখন পুরো ঘরটাই কিন্তু গরমে একেবারে তপ্ত হয়ে থাকে। আর আজকে মনে হয় অন্যান্য দিনের তুলনায় তাপমাত্রাও বেশিই ছিল আমার মনে হচ্ছে আর কি। অবশ্য আমি দেখি নাই কত ছিল, আর দেখি বা কী করব।
আল্লাহ আমাদেরকে হেদায়েত নসিব করুক। আমাদের পাপ পুণ্যের কারণেই এসব হচ্ছে আর কি দুনিয়াতে। আমরা যদি একটু সংশোধন হয়ে যাই তাহলে আল্লাহ আমাদের উপর আমাদের উপর এমনিতেই শান্তি বর্ষণ করবেন। তো যাই হোক, আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত করুক আর হেফাজতে রাখুক, সেই দোয়াই করি। আর এক আপু, এই মুহূর্তে আমার নাম মনে পড়তেছে না, আমার এই কাপ দুইটা খুব পছন্দ করেছেন। ওই দিন আমার ভাইকে চা বানিয়ে দিয়েছিলাম। যদি আজকে আমার ওই আপুটা ভিডিওটা দেখে তাহলে হয়তো বুঝবে। একটা কাপে করে দিয়েছিলাম, বললো যে আপু আপনার কাপটা খুব সুন্দর। আসলে এই কাপ দুইটা আমার মেয়ে আমাদের বিবাহবার্ষিকীতে গিফট করেছিল। ঈদের দিন আমাদের ম্যারেজ ডে ছিল, আর সেই দিনেই কিন্তু আমার মেয়ে আমাদের দুজনকে দুইটা কাপ দিয়েছে। আর এদিকে দেখেন চা, গরম চা নিয়ে বসছি, আর খান সাহেব আবার পানি ঠান্ডা খাচ্ছে। তো বললাম যে একটু পরেই তো গরম চা খাবেন, বলল যে না, পানিটা একটু ঠান্ডা খাই তাহলে ভালো লাগবে। তো আমার চা খাওয়া শেষ হয়ে যাওয়ার পর আমি একটু মৌরি খাই খেয়ে নিচ্ছি। আমি অবশ্য আগে কালি জিরাটা খেতাম, কিন্তু খান সাহেব সেটা আবার খাই খেতে পারেন না আর কি। তো তার জন্য ওনার সাথে ভাবলাম যে ওনার সাথে যেহেতু খাই, আর কালি জিরাটা এখন আর খাচ্ছি না, এখন এই যে মৌরিটাই খেয়ে নিচ্ছি। তারপরে খাওয়া দাওয়া মানে নাস্তার পর্ব শেষ করে একটু রেস্ট নিয়ে চলে আসলাম রান্নাঘরে। তো এক চুলা ডাল বসিয়ে দিচ্ছি, আর রসুন পেস্ট, হলুদ, মরিচ, লবণ দিয়ে, আর অন্য চুলা ভাত বসিয়ে দিচ্ছি, মাছ ভিজিয়ে রাখলাম। আর থালা প্লেট যা ছিল সব কিছু ধুয়ে টুয়ে রেডি করে নিয়ে এলাম, মানে সেলফে রেখে দিলাম। আর যেগুলো শুকিয়েছিল সেগুলো আবার যে সেলফে রাখা সেই সেলফে রেখে দিয়েছি। যে সেলফটাতে আমি শুকনো থালা প্লেটগুলো রেখে দিই, হাঁড়ি কড়াই অনেকটা এটার মধ্যে রেখে দিই। আর রান্নাঘরে জিনিসপত্র বেশি হয়ে গেলে একটু ঝামেলাই বেশি হয়, রাখতেও অসুবিধা হয়, তাকও খালি নাই, সেলফগুলো খালি নাই, কোনো কিছুই খালি নেই আর কি। আর আমাদের গৃহিণীদের অভ্যাস একটা থাকলে আরেকটা পছন্দ হলেই কিনতে থাকি আর কি। তো একটা ডিমও নামিয়ে রাখলাম ফ্রিজ থেকে। আর এখানে তিনটা সবজি এনেছে, তো সবজিগুলোর মধ্যে থেকে দুটো রান্না করব, একটা করব না। আজকে অবশ্য লাউটা রান্না করব না, এই কই আর পেঁপেটা রান্না করব। আর পেঁপেটা রান্না করব ডাল দিয়ে, তার জন্য ডালটা বসিয়ে দিয়েছিলাম। আর কইটা ভাজি করব, আর পোয়া মাছ টমেটো দিয়ে রান্না করব। তো তার জন্যই প্রিপারেশন করে নিচ্ছি। আর এদিকে যে দেখেন ডালটা উঠলে উঠেছে, আর পেঁপেটাও আমার কাটা হয়ে গিয়েছিল। আর সাথে অবশ্য দুইটা আলু দিয়েছি ছোট ছোট। আর এ তো এভাবে রান্না করে নিচ্ছি। আর এক চুলায় তো ভাত হচ্ছেই। তারপরে ভাতটা প্রায় হয়ে গেল, তারপরে ঠিকা দিয়ে নেব। তো জানি না এই পর্যায়ে কেউ আপনারা আমার সাথে আছেন কি না, যদি থেকে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে যাবেন, আর অবশ্যই একটা কমেন্টস করবেন খুব সুন্দর করে। আপনাদের কমেন্টসগুলো আমার পড়তে খুবই ভালো লাগে, যদিও লাইকের সংখ্যা খুবই কম আমার ভিডিওতে। তো জানি না যেদিন যার ভালো লাগবে। আর অবশ্য ওই যে ভাগ্য মানুষকে যে পথে নিয়ে যায় সে পথেই যায়, হয়তো বা ভাগ্যের চাকাটা আমাদেরকেই ঘোরাতে হয়, কিন্তু তারপরে সব কিছু আল্লাহর ইশারায় চলে। যার যা ভাগে থাকে বা ভোগে থাকে সেটাই হয়। তারপরে তো ভাতটা ঠিকা দেওয়া নিলাম। আর এদিকে পেঁপেটা মোটামুটি সেদ্ধ হয়ে গেল, তো ভাবলাম যে ফোড়ন দিয়ে নিই। তো পেঁয়াজ কুচি দিয়েছি সরিষার তেলে, তারপরে শুকনো মরিচ দিয়ে দিলাম। যদিও শুকনো মরিচটা আগে দেওয়ার কথা ছিল আমার, কিন্তু আমি ভুলে গিয়েছিলাম, আগে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, তো এখন দিয়ে দিলাম। আর জিরাটাও আগে দেওয়ার কথা ছিল, এখন দিয়ে দিলাম। তো যাই হোক, পেঁয়াজ ভাজতে ভাজতে কিন্তু এই দুইটাও ভাজা হয়ে যাবে। তারপরে এই তো ভাজা হয়ে গেল। তারপরে আমি দিয়ে দেব সেই পেঁপেটা, যে সেদ্ধ করা পেঁপেটা। আর তো হলুদ টলুদ যা দিয়েছি সব আগেই ঠিক মতো দিয়ে দিয়েছি, তার জন্য আর এখানে দিচ্ছি না। আর পেঁপে নিরামিষ বা লাউয়ের তরকারির মধ্যে একটু হলুদের পরিমাণটা কম দিলেই ভালো লাগে, একটু সাদা সাদা থাকলেই অবশ্য দেখতেও ভালো লাগে, খেতেও মনে হয় আমার কাছে ভালো লাগে। তো এই তো দিয়ে দিলাম। আর এই পেঁপেও নাকি এখন ষাট টাকা করে খেতে হয়, কি যে একটা অবস্থা, আলুও ষাট টাকা, পেঁপেও ষাট টাকা। তো যাই হোক, আলু কিন্তু আমাদের কিনতে হয় না, আমাদের ক্ষেতের আছে, আমাদের অনেকগুলো আলুই আছে, এগুলো যতদিন চলা চলবে আর কি। আর যেটা ওই যে কিসমতে থাকে সেটা তো খেতেই হবে। সব কিছুরই এখন দাম বেশি, কেবল দাম নাই ভালো মানুষের। আর দেখবেন খারাপ মানুষের দামও বেশি, তাদের ভয়ে ভালো মানুষেরা কথাও বলতে চায় না। যেমনটা আমি অনেকে অনেকের সাথে এড়িয়ে চলি, বা অনেকে আমার পছন্দ হয় না, কিন্তু আমি কিছু বলিও না। কারণ আমি বলছি না যে আমি খুব ভালো মানুষ, হয়তো বা আমিও কারো কাছে মন্দ। একটা মানুষ কখনোই কারোর সাথে কাছে ভালো হতে পারে না, বা প্রিয় হতে পারে না, ভালোবাসার পাত্রী হয়ে উঠতে পারে না। সবারই ভালো দোষ গুণ ভালো মন্দ সব কিছু নিয়ে সব মানুষগুলো। তো আমার যার সাথে ভালো লাগে না আমি তার সাথে কথাও বলি না বা এড়িয়ে চলি, একেবারে যে ঝগড়া করি তা না। মুসলমান হিসেবে তো সবার সাথেই কথা বলা উচিত, তো সেটা বজায় রাখি ঠিকই, কিন্তু ওই যে মন থেকে তাকে আমার তত বেশি ভালো লাগে না, এই আর কি। তো যাই হোক, অনেক কথাই বলে ফেলতেছি, আর কেন বলতেছি। আর অবশ্যই আপনারা সবাই আমার প্রিয় লোক, যারা যারা আমার ভিডিও দেখেন আপনাদের সাথে সব কথাই বলা চলে বা বলে বলতে কোনো অসুবিধা নেই, তার জন্য হয়তো বা বলে ফেলতেছি। তো পেঁপে নিরামিষে তো ফোড়ন দেওয়া হয়ে গেল, তো তারপরে ওটা ওই চুলায় নিয়ে গেলাম, আর একটু সেদ্ধ হবে, তো একটু ধনে পাতাও দিয়ে দেবো। তো ফ্রোজেন ধনে পাতা আছে সেটাই দিয়ে দিয়েছিলাম। আর এদিকে যে কইটাও ভাজি করে নিচ্ছি। তো পেঁয়াজ ভেজে, তারপর পেঁয়াজ কাঁচামরিচ ভেজে একটু হলুদ দিয়ে দিয়েছি, তারপরে যে কইটা দিয়ে আমি লবণ দিয়ে দিয়েছিলাম। তো ভাই একবার ভেবেছিলাম নারকেল দিয়ে কইটা ভাজি করব, তো পরে অবশ্য আর দিলাম না নারকেলটা, নারকেলটা তুলে রেখে আমি একটা ডিম দিয়ে দিলাম। তো এইভাবেও খেতেও কিন্তু খারাপ লাগে না। তো আজকের কই ভাজিটা আমি একেবারে শুকিয়ে নেব না, একটু ঝোল ঝোল রাখবো, মানে ভেজে ভেজে সফট রাখবো আর কি, দেখি কেমন লাগে খেতে। তো অবশ্য ভালোই লেগেছিলো। তো এখানে আমি আবার ধনে পাতাও দিয়ে দিলাম। তো একটু আর একটু রান্না করে আমি কিন্তু তারপরে নামিয়ে নেব। যে বললাম একটু সফট রাখবো, আর সফট ভাজিটা অনেক সময় খেতে কিন্তু খুব ভালো লাগে। আর অবশ্য আমরা মানুষ তো এক এক সময় এক একটা জিনিসই আমাদের মুখে ভালো লাগে। আর এখন গরমকাল, কোনো যতভাবেই রান্না করি না কেন কোনো খাবারে যেন টেস্ট পাচ্ছি না, মানে খেতে বিরক্ত লাগে, না খেয়ে থাকলেই মনে হয় যেন বাঁচি। ছয় দিন তো রোজা ছিলাম এক নাগাড়ে, ওই কদিন খুব শান্তিতেই ছিলাম। আজকে তো দুপুরবেলা খাবারও খেয়েছি, সকালে নাস্তাও খেয়েছি, কিন্তু আসলে খিদা লাগে নাই, তারপরও খেয়েছি এই আর কি টাইম মতো। আর এই তো আমার ভাজিটা হয়ে গেল, আর সেটাও বেড়ে নিলাম। তারপরে ওই কড়াইতেই আমি আবার মাছগুলো ভেজে নেব। যে পোয়া মাছ ভিজিয়ে রেখেছিলাম সেটাও কুটে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মেখে রেখে দিয়েছিলাম, তো সেই মাছটাও সরিষার তেলে ভেজে নিচ্ছি। আর একটা কড়াইতেই আজকে কিন্তু আমি তিনটা তরকারি রান্না করলাম। আর তারপরে এই কড়াইটা অবশ্য ধুয়ে ফেলবো। এই কড়াইটা অবশ্য আমি ভাজা পোড়ার কাজেই বেশি ব্যবহার করি, একটু বড় সাইজের আর একটু তেল তেলে হওয়ায় কড়াইটা বেশ ভালোই। আর তেল ছিটকে মানে রান্নাঘর ভরে না, অনেক সময় ছোট কিছুতে মানে কোনো ভাজা পোড়া করতে গেলে কিন্তু চুলা টুলা সব ভরে যায়, আর এটাতে করলে তো একটা ভরে না, তার জন্য কড়াইটা আমার বেশি প্রিয়। তো এই তো তেলের মধ্যে আমি কিন্তু পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো একসাথেই দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো রসুন পেস্ট, একটু মোটামুটি ভেজে নিয়েছি আর কি। তারপরে হলুদ, মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, তারপরে হচ্ছে গিয়ে লবণ দিয়ে আমি ঢাকনা দিয়ে একটু ঢেকে রেখে দেবো। একটু সফট হয়ে গেলে তারপরে আমি কিন্তু মাছগুলো দিয়ে দেবো, তারপরে ঝোলের পানিটা দিয়ে দেবো। এত গরম পড়তেছে কি আর বলবো। সকালে সাড়ে আটটায় রান্নাঘরে গিয়েছি, দশটা বাজে আমার রান্নাঘর থেকে বের হয়েছি, দেড় ঘন্টা ছিলাম রান্নাঘরে। আবার দুপুরবেলা সেম দুই ঘন্টার মতো রান্নাঘরে সময় দিতে হয়েছে আমাকে, বলবো যেন। তারপরে আবার সন্ধ্যায়, মানে কি আর বলবো, গরমে যেন হয় মনে হয় যেন অতিষ্ঠ হয়ে যাচ্ছে। আর কিন্তু আমি যদি রান্নাঘরে না যাই আমার ঘরের অন্যান্য সদস্যদের তো অবস্থা খারাপ হয়ে যাবে, তাদের তো খাবারগুলো দিতে হবে। আর অবশ্য ছেলেমেয়েরা এখন আর বাইরেও যাচ্ছে না, ঘরেই থাকে, কতক্ষণ পর পর কিছু একটা খেতে চায়। আর অবশ্য মা জানে বলেই হয়তো বা তাদের আবদারটাও থাকে বেশি। যেমন আজকে এই তো সন্ধ্যায় আমি যখন বয়স দিচ্ছিলাম তার আগে দিয়েই কিন্তু আমি কাটলেট ভেজে দিয়েছি। তো বিকেলবেলায় আমার মেয়ে বলতেছে, আম্মু আজকে একটু কাটলেট ভেজে দিও। আমিও সেদিন যে মানে সেদিন বলতে রমজান মাসে আমি কিন্তু বিটরুটের কাটলেট বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম ফ্রোজেন করে, সেটাই ভেজে দিয়েছি। কিন্তু অনিচ্ছা সত্ত্বেও দিতে হয়েছে, গরম লাগতেছে, ইচ্ছে ছিল না রান্নাঘরে যাওয়ার, ভাবছিলাম বিস্কিট টিস্কিট কিছু একটা দিয়ে তাদেরকে সারিয়ে দেবো, কিন্তু না, মেয়ের আবদার ছিল, ভাবলাম থাক, মানে কষ্ট হলেও আমি যাই, তারপরও ওদের আবদারটা একটু রক্ষা করি। তারপরে এই তো দেখেন আমার রান্না কিন্তু হয়ে যাওয়ার পর আমি কিন্তু জুস বানিয়ে নিয়েছি আম, কাঁচা আম দিয়ে। আর এখানে কিন্তু পাউডার মিল্ক, তারপরে একটু তেঁতুলও ছিল, লবণ, চিনি, বিট লবণ সব কিছু দিয়ে কিন্তু আমি এই জুসটা বানিয়ে নিয়েছি। তারপরে ঠান্ডা ঠান্ডা আমরা চারজন খেয়ে নেব। আর আমার ভাই তো কলেজে, তার জন্য, আর আমার যিনি ঘর মোছেন তা ওনার জন্য আমি পাতিলে করে ফ্রিজে রেখে দিয়েছি, তারা আসলে আবার তাদেরকে দিয়ে দেবো। আর এদিকে আমার খাবারগুলো টেবিলে নিয়ে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।